আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা একটা prank. আমরা দীঘা যাচ্ছি ঘুরতে, তো ওকে স্টেশন অব্দি নিয়ে গিয়ে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। ওকে গিয়ে বলি আগে আমরা দীঘা ঘুরতে যাচ্ছি।
আমি প্রথম দীঘা যাবো, আমার তো খুব মজা লাগছে। ও মা আসছি।
তুমি আমাদের ট্রেন ঢুকে গেছে, তুমি সামনেরটায় যাবো,
চলো এটাই উঠে পড়ি। ট্রেন ছেড়ে দেবে এই করে। আসো, ট্রেন ছেড়ে দিল না, তুমি উঠলা না কেন?
সামনেরটায় চলো চলো। তো ওটার লোক ভিড় ছিল বুঝলে, মনে হয়
কোথায় ভিড় ছিল? কিভাবে যাবো তাহলে ব্যবস্থা করো এবার।
রেগে গেছে পুরো। দেখো কান্না করো না, কষ্ট করো না।
এত মজা, ভাল লাগে।
হ্যালো ভিউয়ার্স, Samrat anamika vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর সেই সাথে চলে আসলাম আজকে নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা একটা prank. তো prank টা করবো আমি অনামিকার সাথে। তো prank টা কি নিয়ে করবো তোমাদের জাস্ট একটু বলে দিই। আমি ওকে বলবো যে আমরা দীঘা যাচ্ছি ঘুরতে, সারপ্রাইজলি বলবো যে কালকে আমাদের রাত্রি নটায় ট্রেন, চারটে ট্রেন আমাদের ধরতে হবে এখান থেকে। চারটে ট্রেন ধরে আমরা যাবো হাওড়া, হাওড়া আর হাওড়ার থেকে আমাদের রাত্রি নটায় ট্রেন। তো সেই ট্রেনে আমরা যাবো দীঘা। তো সেটা জাস্ট ওকে স্টেশন অব্দি নিয়ে গিয়ে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তো দেখা যাক তো ওর রিয়াকশন কি হয় লাস্ট অব্দি, কালকে অব্দি। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ অব্দি দেখতে থাকো। আশা করি ভিডিওটা ধামাকাদার হবেই হবে। কি হবে না হবে আমি বুঝতে পারছি না কিছু, জাস্ট ওর সাথে আগে শুরু করি। ওকে গিয়ে বলি আগে যে আমরা কিন্তু কালকে দীঘা যাচ্ছি। কি করছো? একটা খুশির সংবাদ আছে, একটা খুশির সংবাদ আছে,
কি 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 বলো আগে।
আমরা ঘুরতে যাচ্ছি।
কোথায়?
আমরা দীঘা ঘুরতে যাচ্ছি।
মিথ্যে কথা বলছো।
মিথ্যা না, সত্যি।
হুম, মিথ্যে কথা। এই সময় যায় কেউ দীঘা?
এই সময় যাই বলতে এই সময় যায়। আর টিকিট হলো অ্যাভেলেবেল ছিল অনেকগুলো, যে কারণে ভাবলাম যে এই সুযোগে চলেই যাই, ঘুরেই আসি। ঠিক আছে, তা দুটো টিকিট আমরা তোমার দুজনে কাটা হয়ে গেছে।
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
তাই?
হ্যাঁ, কখন বলতে কালকে ভাইনামা বগুলার থেকে আমাদের যেতে হবে প্রথমে হাওড়া, ওইখান থেকে কালকে রাত্রি নটায় আমাদের ট্রেন, বিকেলবেলার দিকে আমাদের বেরোতে হবে এখান থেকে।
কখন যাওয়া? হুম, এখান থেকে কটার ট্রেনে যাবো?
এইখান থেকে এখান থেকে দেখি কখন যাই কালকে। তো এখন থেকে একটা ব্লগ শুরু, আমাদের দীঘা ট্যুরের ব্লগ, ঠিক আছে?
তাহলে চলো জামা কাপড়গুলো গুছাই, তাহলে এখনই গুছাবো তো? কাল কালকে যাওয়া তো।
সে তুমি দেখো কি করবে, আমার তো বেশি টাইম লাগবে না, লাগবে না।
তাহলে গোছাই জামা কাপড়গুলো, নইলে সকালে ঘুম থেকে উঠে আবার কাজ থাকবে, বিছানা টিছানা গোছানো ইয়ে করা, কখন গোছাবো? আজকে ব্যাগটা গুছিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
সে তোমার যেটা সুবিধা হয় সেটা করো।
আমার তো খুব মজা লাগছে, খুব।
হুম
আমি প্রথম দীঘা যাবো, আমার তো খুব মজা। আমি তো যাইনি, আমার এই প্রথম আমি যাই। মাকে বলেছ? মা জানে?
হুম মাকে আমি কিছু বলিনি এখনো,
ও, তাহলে আমি বলে আসছি মাকে, ঠিক আছে?
যাও তাহলে। জানি না এবার কি হবে, এবারে তো কেস খেয়ে যাওয়ার ঘটনা, কারণ মাকে আগে থেকে কিছুই বলিনি, এবার মাকে আবার মিথ্যা কথা বলতে হবে আবার। ঠিক আছে, যাই হোক দেখা যাক ও আসুক, আসলে পরে কি হয় তারপরে দেখছি। ঠিক আছে,
Two thousand years later.
তোমার জামা কাপড় গোছাবা না?
গোছাবো, তোমারগুলো গোছাও, আমি গুছিয়ে নিচ্ছি।
কত রাত হয়ে গেছে। এই কিন্তু বলছি কি, এইটা নিয়ে যাবো নাকি ট্রলিটা নিয়ে যাবো?
এটাই দেখো কতদূর কি হয়, আগে কত বেশি জামা নিতে হবে না তো, দুদিনের জন্য যাচ্ছে। এটার মধ্যে তুমি নেওয়া আগে, যদি তারপরে বেশি হয় আমার ব্যাগেও নিতে পারবো, আমার পিঠ ব্যাগে নিয়ে নেবো।
ঠিক আছে,
আর তারপরে যদি মনে করে যে না দরকার, তাহলে না স্টলে নিয়ে নিও।
এখন গুছিয়ে রাখি, তাহলে সকালে উঠে কোনো তাড়া থাকবে না।
হুম, সকালে অনেক টাইম, আমরা দুপুরের পরেই বেরোবো।
তোমারগুলো গুছিয়ে রেখে দাও।
তাও রাখো তুমি গুছিয়ে রাখো আর কি।
কেন তোমার এটা ব্যাগে নেবো নাকি কি করবো?
মানে আমারগুলো কিছু নিবা না তোমার ব্যাগে, তাই?
নেবো তো,
আলমারি আলমারিটা খুলে টুলে নিলে আলমারিটা আটকে দিও ঠিক করে।
আটকাচ্ছি, দেখি আর কি কি লাগে না লাগে।
থাক, ওটা আমার ব্যাগে নিচ্ছে, থাক, ঠিক আছে। আজকে একেবারে সকাল সকাল বিছনা করা কমপ্লিট। খেয়ে দিয়ে প্রতিদিন মোবাইল নিয়ে শুয়ে পড়বে, আজকে বিছনা ফিছনা সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এদিকে বেডিং গোছানো রেডি, একদম কমপ্লিট।
শুয়ে পড়ো তাড়াতাড়ি, কি করো তুমি? কালকে সকাল সকাল আবার ভিডিও ভিডিও করা যাবে না।
তাই এত সকাল সকাল শুলে ঘুম আসবে আমার?
সকাল সকাল কই এগারোটা বাজে, কালকে তো উঠতে হবে।
তুমি ঘুমিয়ে পড়ো, আমি ঘুমাচ্ছি। ঠিক আছে, তুমি ঘুমাও। গাইস দেখো পুরো ঘুমিয়ে একেবারে অজ্ঞান বলতে গেলে, খুব এক্সাইটেড হয়ে রয়েছে যে কালকে সকালে আমরা যাচ্ছি আর কি দীঘা। ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম এক একার অবস্থা। আর আজকে এত তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে, মানে এতটাই এক্সাইটেড। জানি না কালকে সকালে যে কি হবে, কারণ আমিও খুবই এক্সাইটেড রয়েছি। তো তোমরা দেখতে থাকো, দেখা যাক কি হয়, ঠিক আছে? তো গুড নাইট সবাই, গুড নাইট। তো এখানে আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে দুজনেরই। আর এই যে অনামিকা রেডি হচ্ছে। কেমন এক্সাইটেড বলো?
ভীষণ।
চারটে ট্রেন কিন্তু, তাড়াতাড়ি রেডি হও।
হুম,
অনামিকা কিন্তু রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে পরেই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো, তাই তো?
বেরিয়ে পড়বো। হুম,
তো রেডি হোক, আমরা তাহলে একবার স্টেশনে গিয়ে।
তো তুমি রেডি তো?
হুম, আমি তো রেডি,
তোমার কেমন মজা লাগছে বলো?
আমি তো এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড, আরো বেশি এক্সাইটেড বলতে পারো।
হুম, চলো। আরে এই যে ব্যাগ রেডি, চলো বেরোই। ও মা আসছি,
হ্যাঁ, সাবধানে।
উঠবো
মা আসি, ওঠো।
তো। আমরা স্টেশনে চলে এসেছি, আর ও গেছে গ্যারেজে গাড়িটা রাখতে, আর এখান থেকে হাওড়া যাওয়ার টিকিট কাটতে। ওই যে টিকিট কেটে আসছে ও। আর হাওড়া থেকে আমাদের নটায় ট্রেন। টিকিট কেটেছ? এখন বসে বসে ওয়েট করি ট্রেনের জন্য।
চারটে ট্রেন,
হ্যাঁ, আর হাওড়া থেকে তো নটায়।
চলো। হুম, তো আমরা দুজন পৌঁছে গেছি স্টেশনে, এখানে অনামিকা বসে রয়েছে। তো চারটে আমাদের ট্রেন ঢুকবে, হাওড়া যাওয়ার ট্রেন। হাওড়া থেকে আমরা চলে যাবো দীঘা। তা বলো কেমন লাগছে তোমার?
ভীষণ এক্সাইটেড আমি, খুব ভালো লাগছে, খুব খুব। তুমি?
মানে আমি তো এক্সাইটেড আছি, আমি খুবই এক্সাইটেড, এটা তো আর বলার কিছুই না। আর দীঘা তো তুমি প্রথমবার যাচ্ছ না?
হুম,
আমি যদি এর আগে দুবার গেছি, বন্ধুদের সাথে গেছিলাম, তো এবার ওয়াইফকে নিয়ে যাচ্ছি।
আমার প্রথমবার যাওয়া, প্রথমবার।
হুম, এই যে দীঘার টুরিস্ট, দীঘা যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, তাই তো নাকি?
এখনো সূর্যটা পুরোপুরি ডোবেনি, ওই জন্য রোদ লাগছে, তাকাতে পারছি না ঠিক করে।
হুম, তারপরে
খুব মজা লাগছে আমার, কখন যেয়ে পৌঁছাবো,
হুম, আর কি করবো আগে?
ঘুরবো, সমুদ্রে নামবো, কত মজা করবো।
দীঘার দীঘার জল এখন খুব গরম।
তাই?
হুম, তোমার তো বললাম, রাত্রে বললাম না যে এখন অনেক লোকই যায় ঘুরতে বেশিরভাগই, ঠিক আছে, এখন আলাদাই একটা এনজয়।
হুম হুম,
তো আমাদের ট্রেন ঢুকে গেছে। বাবা, ট্রেনে তো ভীষণ ভিড়।
এগিয়ে চলো, এগিয়ে চলো,
হুম, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াবে তো ট্রেনটা, দাঁড়াক, চলো সামনের দিকে যাবো, চলো,
দাঁড়াবে, তুমি এগিয়ে চলো, চলো চলো,
দাঁড়াও, চলো চলো সামনের দিকে আসতে হবে।
তুমি আসো,
দাঁড়াক ট্রেনটা, দাঁড়াক আগে, কোন জায়গা কোনটা পরে,
আসো, ট্রেন চলে যাবে, আসো তাড়াতাড়ি, তুমি চলো, চলো, এটাই উঠে পড়ি, ট্রেন ছেড়ে দেবে এই করে।
চলো তুমি সামনেরটা যাবো, তুমি আগে যাও,
আসো,
সামনেরটায় চলো, সামনে,
ট্রেন ছেড়ে দেবে,
তুমি আগে যাও, আগে যাও,
মা আসো, ট্রেন ছেড়ে দিল না, তুমি উঠলে না কেন?
চলো।
চলো,
ছেড়ে গেল তো,
উঠলে না কিসের জন্য?
ছেড়ে গেল তো। এই এইটা উঠলে ভালো হতো, ওটা লোক ভিড় ছিল বুঝলে মনে হয়।
কোথায় ভিড় ছিল?
যাবো তো আমরা, দাঁড়াও।
এই ট্রেন না পেলে তো আবার সেই পরের ট্রেন।
আচ্ছা শোনো, এদিকে আসো, এদিকে
হাওড়ায় তো আমাদের নটাই ট্রেন, তাহলে যাবো কি করে? এই ট্রেন চলে গেল, আমরা কোন ট্রেনে যাবো আর কিভাবে যাবো তাহলে?
যাবো তো, দাঁড়াও। এর
হাওড়ার থেকে তো নটাই ট্রেন ছিল, কিভাবে যাবো তাহলে? ব্যবস্থা করো এবার,
কি কিসের ব্যবস্থা?
কিভাবে যাবো তাহলে? হাওড়ায় নটায় ট্রেন, দিঘা যাবো না?
কোন দিঘা? কিসের দিঘা?
তুমি তো বললে
কিসের দিঘা?
এখান থেকে তো ট্রেন চলে গেল, আর কোন ট্রেনে যাবো তাহলে? হাওড়ার থেকে নটায় ট্রেন আর তো পাবো না,
যাবো তো আমরা,
তো কখন যাবো? তুমি কি মজা করছো নাকি আমার সাথে?
মজা কেন করবো, আমরা এখন বাড়ি যাব।
বাড়ি যাবো কিসের জন্য? বাড়ি যাবো কিসের জন্য? তুমি মজা করছো? সবকিছু নিয়ে নাটক।
নাটক না, শোনো না, আমি একটু মজা করেছি তোমার সাথে, এটা prank, এটা এটা prank, শোনো না। রেগে গেছে পুরো, দেখো কোথায় যাচ্ছ, রেগে গেছে পুরো একদম, রেগে চলে যাচ্ছে। দেখি ওর একদম মুড পুরো খারাপ। এই শোনো, দাঁড়াও, দেখো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ, রেগে মেগে চলে যাচ্ছে। তো ঠিক আছে, আমি রাগ আগে ভাঙাই, তাহলে আবার প্রবলেম। এ তো গাইজ স্টেশনে কি হলো তোমরা তো সেটা দেখলেই। তা অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে বাড়ি নিয়ে আসা হলো। ও তো বাড়ি আসতেই চাচ্ছিল না, রেগে এদিক ওদিক সেদিক চলে যাচ্ছিলো। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে জোর করে ধরে ওকে বাড়ি নিয়ে আসা হয়েছে। তো এখন ঘরে রয়েছে। তো এখন কি অবস্থায় রয়েছে, কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাড়িতে আসার পরেও আমার তো বকাঝকা খেতে খেতে শেষ, মা বাবা অনেক বকেছে, আর তার সাথে ওরও মানে ও কষ্টও পেয়েছে অনেক, রাগও করেছে, সবটা মিলিয়ে মিশিয়ে। তা ওর রিয়াকশন কি, ও ঘরে রয়েছে, তো ঘরে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি যে ওর রিয়াকশনটা কি এখন, ঠিক আছে। তো আমার সাথে আর কথা বলেনি, পুরো গাড়িতে চুপ করে বসে এসছে, কোনো কথা বলেনি একটাও, ঠিক আছে। তো যাই ঘরে যাই, তারপরে দেখাচ্ছি। তো ও কিন্তু ঘরে রয়েছে, দেখি যে কি অবস্থা, ঠিক আছে। এই কি করছো? সব জামা কাপড় বের করে ফেলছে, কি করছো? হ্যাঁ কান্না করছে না? হুম, আরে এমনি একটু মজা করেছি, কি হয়েছে তা কান্না করে? সরি, একটু যে মজা করেছি।
সরি বললেই সব হয়ে যায়। আমি কোনোদিনও যাইনি, এটা আমার প্রথমবার যাওয়া ছিল।
সে তো আমিও জানি রে,
এটা নিয়ে তুমি মজা করলে আমার সাথে,
সে তো আমিও জানি, একটু মজাই করেছি, তাই কি হয়েছে? সরি, আমিও বুঝতে পারিনি তোমার এত খারাপ লাগবে, কষ্ট পেও না, সরি। সব এরকম আমি গুছিয়ে রাখছি জামা কাপড় সব,
এটা নিয়ে মজাই আর কি ভাল লাগে না।
রেগে যাচ্ছে। কি বলো, কিছু বলবা তুমি আর?
আমার কিছু বলার নেই আর, আমি আর কি বলবো। তুমি মজা করতে যেয়ে তুমি স্টেশন অবধি চলে গেলে, ট্রেনের সামনে থেকে তুমি ঘুরিয়ে নিয়ে চলে আসলে, এইভাবে মজা।
তাতে কি? এই কি হয়েছে?
কত আশা করেছিলাম আমি ওখানে যাব, কত মজা করব, ঘুরবো ফিরবো, কত কিছু কত কিছু ভেবে রেখেছিলাম।
তো আমরা তো আমরা তো যাবো, আমি তোমাদের সত্যিই বলছি আজকে মজা করেছি ঠিক আছে, তুমি কান্না করো না, কান্না করো না। আজকে মজা করেছি, কিন্তু আমরা এই শীতের মধ্যে তো যাওয়া যায় না পাগল, এই শীতে যাওয়া যায়?
প্রথমবার যাওয়া, তারপর ঘুরতে।
এই শীতে যাওয়া যায় না, শীতে কেউ দীঘা যায়ও না, শীতের মধ্যে গিয়ে তো কোনো আমাদের ইয়ে হবে না। আমরা সামনের বার গরম আসলে পরে আমাদের অ্যানিভার্সারিটাও হয়ে যাবে মার্চে, এপ্রিল মে জুন এই টাইমটা গরম থাকে, এই টাইমটা তো সবাই যায়, ওই টাইমটা আমরা যাবো, ঠিক আছে?
আর এত prank করার কি আছে, মজা করার কি আছে?
তুমি কান্না করো না, কষ্ট করো না, কান্না করো না।
এত মজা ভাল লাগে, এত prank.
তাতে কি একটু তো মজাই করেছি, তাতে কি হয়েছে? কান্না করো না, ঠিক আছে? সরি, রাগ করো না। রাগ করছো?
স্টেশন থেকে পুরো ঘুরিয়ে নিয়ে চলে আসলে,
ভিডিও করেছি তো সবটা।
মানে সত্যি আমি আমার কষ্ট লাগছে।
তুমি কান্না করো না, কষ্ট পেও না, আমারও তো কষ্ট হয়েছে।
মানে তোমার প্র্যাঙ্কটা সত্যি ভাবার মতো। prank করার জন্য তুমি এইসব গুছিয়ে গুছিয়ে নিয়ে তুমি একেবারে চলে গেলে স্টেশনে, ট্রেনের সামনে থেকে ঘুরে চলে আসলে।
আমরা যাবো তো, ঠিক আছে, আমারও খারাপ লাগছে, ঠিক আছে, sorry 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 miss, sorry sorry, আমরা আবার যাবো, ঠিক আছে? আমরা সামনের বার গরম আস্তে আস্তে দীঘা যাবো, ঠিক আছে? তো গাইজ আমরাও কিন্তু দীঘা যাবো, ওই ওইখানে একটু বলে দাও, ওখানে মোবাইল রাখা আছে যে গাইজ আমরা কিন্তু দীঘা যাচ্ছি। তো দীঘার ব্লগ কিন্তু সামনের গরমেই আসছে, শীতে দীঘা যাবো না, তাই তো? শীতের মধ্যে দীঘা যায় কেউ জলে নামতে পারবো না, আমাদের নিজেদেরই শীত হবে। তো সামনের বার গরমে কিন্তু আমরা দীঘা যাচ্ছি, ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। তো চ্যানেলটা কিন্তু আমাদের অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি, তাই তো নাকি? সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। আর অনামিকার সাথে খুবই খারাপ একটা prank করে ফেলেছি আজকে, ওকে কষ্ট দিয়ে ফেলেছি, তো তার জন্য ওর কাছেও সরি। আর তোমরাও আমাকে কমেন্ট করে বলো যে আমি এটা ঠিক করলাম না ভুল, জাস্ট যদিও ভুল, তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা কমেন্ট করে বলতেই পারো, জানাতেই পারো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। টাটা।